সুন্দরী হাজির।
তোমার সাথে আমার কথা আছে সুন্দরী।
আমার কথা আছে।
আপনি একটু সিপাই আসেন তো, সিপাই আসেন। আসেন।
তোমার সাথে কিন্তু আমার।
আরে আরে অস্থির হবেন না, আমি আইতাছি, আপনি থাকেন, হ্যাঁ শেষ করে তারপর আপনার কাছে আইতাছি। আসেন আসেন। কি হয়েছে?
সমস্যা কি সুন্দরী? আমি তো এই পোলার লগে আমার মাইয়ার বিয়া দিব না।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কি কইতেছে? একটু পরে কবুল করলে বিয়ে হয়ে যাবো গা, এখন আপনি আবার এটা কি কইলেন?
সুন্দরী, তুমি না আমারে কইছিলা পোলার নাকি 10 তলা বাড়ি আছে, পোলায় বড় চাকরি করে, ব্যবসা বাণিজ্য ভরা, ব্যবসায়িক ফ্যামিলি। অহন তো দেখতেছি সব কিছু ভুয়া, বাড়ি ঘর কিচ্ছু নাই। ওই 10 তলা বাড়ির কথা কইছিলা না, এটা তো পোলার না, পোলার চাচা একটা টিন শেডে থাকে, সেটাও নাকি ভাড়া।
আচ্ছা, আপনার মাইয়া থানিয়া খাতুন এর আগে দুইটা পোলার লগে পীড়িত করছে, কইরা তাগো হাত ধইরা রাতের অন্ধকারে পালাই গেছে। এই কথাই কি আমি পুরা পক্ষ গো কইছি?
না, মানে হয়েছে কি সুন্দরী,
মিনি মিনি কইরা কোনো লাভ হইব না। শুনেন চাচা, বিয়া যদি এখন ভাঙ্গা যায় যাইব, এটা আমার কি কোনো কিছু যায় আসে? কিছু যায় আসে না। শুনেন, বিয়া বাড়ি থেকে যদি পুলা বিয়া ভাঙ্গা চলে যায়, সেই মাইয়ার কি আর কোনোদিন ভালো থেকে বিয়ে হইব? হইব না। শুনেন চাচা, পুলাটা একটু অশিক্ষিত হইতে পারে, কিন্তু তাতে কি, পোলা তো একের পোলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানুষ দিকে সালাম দেয়, কোনোদিন কোনো মেয়ের দিকে তাকাই নাই, নেশাপানি করে না। এত ভালো পোলা জীবনে পাইবেন? আমি তো হাজারটা খুঁজে একটা নিয়ে আসছি, এটা তো রত্ন, পাইবেন না। আরে টাকা পয়সা তো আপনারও আছে, এই টাকা পয়সা লইয়া কি আপনি কবরে যাইবেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে যান। বিয়া তো আসলে ভাগ্যের ব্যাপার, যদি না হয় আমি সুন্দরী জোর করে তার দিতে পারবো না। আচ্ছা বিয়াটা ভেঙে দিই। আপনি যেন আমার কয় টাকা দিছিলেন, টাকাটা দিয়ে দিতেছি।
ঠিক আছে, ঠিক আছে সুন্দরী, ঠিক আছে, টাকা পয়সা ফেরত দেওয়া লাগবো না, বিয়া ভাঙানোর কোনো দরকার নাই। আমি কি সেই কথা কইছি নাকি তোমাকে?
মাশাল্লাহ, তাহলে বিয়াটা হইব, আলহামদুলিল্লাহ। স্যার হোসেন কে স্যারের দিকে যান, পোলা পক্ষ খাতির যত্ন করেন, একটু করেন না বিয়া, যান, আর কোনো ব্যস্ত লাগেন না।
ঠিক আছে, আমি যাইতেছি।
আচ্ছা শুনেন।
আবার কি?
আমারে 5000 টাকা এক্সট্রা দিতে হইব।
কেন আবার এক্সট্রা 5000 টাকা দিতে হইব?
আরে এক্সট্রা ব্রেন খাটাইছি, চার্জ ছাড়াই দিমু, টাকা দেন, নাহলে কিন্তু গিট্টু লাগাই দিব চাচা।
ঠিক আছে, ঠিক আছে, তুমি বিয়ের ব্যবস্থা করো। হ্যাঁ?